আমার দাদি শাশুড়ির বাপের বাড়ি ছবির মতো সুন্দর, সব কিছু আছে। যেই ঘরে ওনার জন্ম সেই ঘরটাও আছে। নেই শুধু দুনিয়াতে আপন বলতে তেমন আর কেউ। অসুস্থ দাদি শাশুড়ি আমার আর কোনো দিন বাপের বাড়ি ঘুরতে আসতে পারবেন কি না আল্লাহই ভালো বলতে পারেন। পুরোটা দাদুর বাপের বাড়ি আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো। So this video is specially dedicated to my দাদি শাশুড়ি। Hope you will also enjoy it and welcome back to my channel. আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে হচ্ছে আমাদের গ্রামের শেষ দিন, আর আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে আম্মুরি ব্রেকফাস্ট করে নিলাম। আমাদের গোয়ালে এতগুলো গরুর মধ্যে একটা গরুর দড়ি খুলে গিয়েছে, তো ফাতিহার বাবা ওইটাই হচ্ছে ঠিক করে দিচ্ছিল। এই গরুটা অনেক চঞ্চল, যতবারই বাঁধা হয় সে খুলে ফেলে, পাগলামি করে বলে মারও খায় অনেক। তো ফাতিহার বাবা বলছিল যে আসো দেখো কিভাবে আমি গরুর দড়ি বাঁধি, তো ওইটাই দেখছিলাম। দেখো একটা দড়ি বাঁধতে গিয়ে কি পরিমাণ কষ্টটাই না করা লাগলো। তারপরে এই তো আমরা ঘুরতে আবারও বের হয়ে গেলাম। আজকে আমরা যাচ্ছি দাদুর বাপের বাড়ি, মানে আমাদের যেই দাদু উনার বাপের বাড়িতে যাচ্ছি। দাদু অনেক অসুস্থ, একদমই বিছানা থেকে উঠতে পারেন না, তাই উনি গ্রামেও আসতে পারেন না। আজকের দিনের জন্য প্ল্যান ছিল শাড়ি পরবো, তো ওই হিসেব করেই সবকিছু নিয়ে আসছিলাম, কিন্তু এত বেশি গরম, ফাতিহার বাবা বলছিল আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি হবে, শাড়ি পরে যদি এত হাঁটাহাঁটি ঘুরতে না পারি, ওই জন্যই আর শাড়ি পরিনি। তো আমরা বলতে বলতে দাদুর বাপের বাড়িতে চলে আসছি। এখান থেকেই দাদুর বাপের বাড়ি, এটা হচ্ছে দাদুদের পারিবারিক কবরস্থান। তো তোমরা সবাই এই দোয়াটা পড়ে নাও। এখানেই দাদুর বাবা মা মানে দাদুর সবাই আছেন। ভাবতে কত অবাক লাগে তাই না? ভরা একটা ফ্যামিলি একদিন এভাবেই ভেঙে চুরে শেষ হয়ে যায়। কোথায় চলে যায় এই মানুষগুলো, ভাবলে এত কষ্ট হয়। দাদুদের পারিবারিক এই কবরস্থানটা অনেক বড়। তো আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে আসলাম, আর এটা হচ্ছে দাদুদের পারিবারিক মসজিদ। রাজা মেহের সাজিবাড়ি বললে যে কেউ ইজিলি চিনিয়ে নিয়ে আসবে। এখানে একটা পুকুর আছে, কিন্তু এই পুকুরটা মেবি ব্যবহার হয় না, তাই পুকুরের পানিও ময়লা। দাদুর শ্বশুর বাড়ি থেকে দাদুর বাপের বাড়িতে কিন্তু অটো দিয়েই আসা যায়, কিন্তু আমরা চাচ্ছিলাম সব কিছু ঘুরে দেখতে দেখতে তারপরে আসব। এই পাশ থেকে ওই পাশ থেকে যত দূর পর্যন্ত চোখ যায় সবই হচ্ছে দাদুদের। আর ওই যে দাদা আসছেন, উনি হচ্ছেন দাদুর একটা মাত্রই ভাই, এই ভাইটাই আছে ওনার বলতে। আমরা যখন আসছিলাম ফরিদ দাদা তখন মাঠের কাজ শেষ করে আসছিলেন, আর উনি কিন্তু দূর থেকে আমাকে দেখতে পাচ্ছিলেন যে আমি ভিডিও করছি। তো উনি চিৎকার করে বলছিলেন যে কে রে আমার ভিডিও করে। বয়সের ভারে এখন তিনি কানেও কম শুনেন।
তারপরেই তো আমরা বাড়িতে চলে আসলাম। দাদুর আপন বলতে দাদুর এই ভাইটা ছাড়া এখানে আর কেউই থাকেন না। ওই দাদা আর ওনার পরিবারের কয়জন নিয়েই উনি এখানে থাকেন। পুরোটা বাড়িতে একটা অনেক বড় পাকা ঘর আছে, আর বাদ বাকি সবই হচ্ছে টিন শেডের ঘর। তো আমরা ঘরের ভিতরে চলে আসলাম। এখানে তো আমাদের অনেক আপ্যায়ন করা হচ্ছিল তখন। দাদুর নাতি নাতনিরা আসছে, নাতির বউ আসছে, অনেক আদর যত্ন করছিলেন তারা আমাদের। গ্রামের মানুষগুলো সত্যিই অনেক বেশি সহজ সরল, গ্রামে না আসলে তো জানতামই না। আর ওইদিকে ফরিদ দাদা আমাদেরকে কি রেখে কি খাওয়াবেন, কিভাবে আপ্যায়ন করবেন ওই চিন্তায় ছিলেন। ওই দিন সারা দিন পুরো গ্রামে কারেন্ট ছিল না আর অনেক বেশি গরম ছিল, তাই ঘরে বসতে পারছিলাম না। আর আমরা চাচ্ছিলাম দাদুর পুরো বাড়িটা ঘুরে দেখব। এই যে যেই বাড়িটা দেখতে পাচ্ছ, ফাতিহা দৌড়ে যাচ্ছে, এই বাড়িতেই হচ্ছে দাদুরা থাকতেন। এখন এটা পুরোটা পরিত্যক্ত, কেউ থাকে না এখানে, পুরো ঘরেই কিছু নেই বলতে গেলে। তো আমরা হাঁটতে হাঁটতে আবারও একটু সামনের দিকে যাচ্ছিলাম। ফরিদ দাদা আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন কোথায় কি। দাদুদের এই বাড়ির পাশে দাদুদের অনেক আত্মীয় স্বজন আছে, চাচাতো ফুপাতো, তো ওদের বাড়ি ঘরগুলো দেখছিলাম। দাদু যদি সুস্থ থাকতেন নিশ্চয়ই দাদু আমাদের সাথে আসতেন, কিন্তু দাদুর সেই ক্ষমতা নেই, দাদু বিছানা থেকেই উঠতে পারেন না। কিন্তু যখন আমার এই ভিডিওটা দেখবেন আমি শিওর দাদুর অনেক ভালো লাগবে। ঘুরতে ঘুরতে যখনই পরিচিত কারোর সাথে দেখা হয়ে যায় তারাই জোর করে ঘরে নিয়ে আম কাঁঠাল শরবত এগুলো খাওয়ান। তো এর মধ্যে আমরা আবার কিছু ছবিও তুললাম। একটা ভাঙা টেপ রেকর্ডার পেয়ে শাফিন আবার এটার সাথে ছবি তুললো। তো এখানে আমরা আরও একটা বাসায় আসলাম, এই বাসাটাও অনেক সুন্দর। গ্রামের এই প্রত্যেকটা বাসাই আমার কাছে কেন জানি সব একই রকম মনে হয়, মানে একটা পাকা ঘর থাকে, কয়েকটা টিন শেডের ঘর থাকে, গোয়াল ঘর থাকে, মুরগি থাকে, মানে সবার একই রকম। কি সুন্দর সবজি ক্ষেত, সবাই টাটকা টাটকা পেরে খায়, মানে গ্রামের বাড়িগুলো আসলেই অনেক সুন্দর। দাদা আবার দেখাচ্ছিলেন ধান ভাঙার এই মেশিনটা। নির্মল এই পরিবেশে গ্রামীণ জীবনযাত্রা আসলেই অনেক সুন্দর। তো বেশ কিছুক্ষণ থেকে ঘোরাঘুরি করে আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছিলাম। দাদা একদম মেইন রাস্তা পর্যন্ত আমাদেরকে বিদায় দিতে আসলেন। আর এই যে আমরা একটা অটো নিয়ে নেই। অনেক হাঁটাহাঁটির পর এখন আবারও হেঁটে যাওয়া সম্ভব না। যাই হোক, আমরা এখন অনেক সুন্দর আরও একটা জায়গায় যাচ্ছি, নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ।